এক শান্ত জঙ্গলের কোণে, যেখানে পাতার গায়ে শিশির ঝলমল করে আর রোদ ফিল্টারের মতো গাছের ফাঁক দিয়ে নিচে নেমে আসে, সেখানে থাকে এক কৌতূহলী ছোট্ট শিয়াল ছানা। তার নাম রোজি। রোজি ছিল অন্য সব শিয়াল ছানার চেয়ে একটু আলাদা। বাতাসের মতো দ্রুত আর বাজ পাখির মতো তীক্ষ্ণ তার চোখ। তার ভাই বোনদের মধ্যে সে ছিল সবার চেয়ে চটপটে আর কৌতূহলী। হঠাৎ এক তীক্ষ্ণ শব্দ, ঝোপের ভিতর এক ঝলক দেখা গেল। রোজি থেমে গেল না, কৌতূহল জয় পেল। সে ছুটে গেল সেই দিকেই। রোজি হারিয়ে গেল এক জঙ্গলের রহস্যে। কিন্তু রোজি ভয় পাচ্ছে না। সে চলল অজানা পথে, কখনো পাথরের উপর লাফিয়ে, আবার কখনো বা জলের উপর দিয়ে লাফ দিয়ে। পথে তার দেখা হলো নানা জঙ্গলের বাসিন্দাদের সঙ্গে। এক কৌতূহলী হরিণ, এক কাঠঠুকরো আর এক খিটখিটে কাঠবিড়ালি। সে পেছন থেকে কাঠবিড়ালিকে হামলা করতে গেল। জঙ্গলটা মজার, চমকে ভরা, কখনো আনন্দে আবার কখনো একটু বিপদে। সন্ধ্যার আলোয় বসেছিল এক বুড়ো পেঁচা। তার চোখ দুটো যেন জল জলে প্রদীপ। পেঁচা তখন ফিসফিস করে বলল, এখনো হারিয়ে আছো ছোট্ট জন? রোজি বলল, এই জঙ্গল অনেক বড়, তাই সে সব ঘুরে ঘুরে দেখছে আর সবার সাথে বন্ধুত্ব করছে। তারপর আবার দেখা সেই কাঠবিড়ালির সঙ্গে। এবার পেছন দিকে লাফ না দিয়ে সে নম্রভাবে বলল, কাঠবিড়ালি, তুমি কি খাও? আমি পেয়ারা খাই। কাঠবিড়ালি রোজিকে বলল কিভাবে জঙ্গলে বুনো ফল খুঁজে পেতে হয়, কিভাবে পাতার নিচে শেকড় খোঁজা যায়। এক সকালে রোজির দেখা হলো এক ভীতু খরগোশের সঙ্গে। শুরুতে সে কাঁপছিল, শিয়ালের ছায়াও যে তার জন্য ভয়। কিন্তু রোজি চুপচাপ বসে রইল, কোনো শব্দ করল না। সেই নীরবতায় জন্ম নিল এক বন্ধুত্ব। রোজি অনেক কিছু শিখেছে। সে এখন জানে গাছের ভাষা, পাখির গান, গন্ধের মানে। কিন্তু মনটা এখনো যে পরিবারের জন্য কাঁদে। সে এবার ফিরতে চায়। এবার তার কাছে আছে বুদ্ধি, সাহস আর বন্ধুদের শেখানো টুকরো টুকরো জ্ঞান।
অবশেষে এক ভোরে বাতাসে ভেসে এলো এক গন্ধ, একদম পরিচিত। রোজির বুক ধুকপুক করতে থাকলো। সে ছুটে গেল ঝোপ পেরিয়ে, গাছের ফাঁক গলে। আর ঠিক তখন সে দেখতে পেল তার পরিবার। মা শিয়াল আর ভাই বোনরা সবাই তার জন্য অপেক্ষা করছে। সবাই তার কাছে দৌড়ে আসলো। কান্না হাসি আনন্দে ভরে উঠল চারপাশ। সে ফিরেছে শুধু একটা ছানা নয়, সাহসী অভিযাত্রী হয়ে। রোজির এই যাত্রা তাকে শিখিয়েছে কৌতূহল ভালো, সাহস জরুরি, বন্ধু অমূল্য, আর সবশেষে পরিবারের ভালোবাসাই সবচেয়ে শক্তিশালী। কারণ যত দূরেই যাই না কেন, সবচেয়ে সুন্দর জায়গাটা হলো বাড়ি।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।